তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম এই চ্যানেলে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই ভিডিওতে কথা বলে চলেছি আমাদের ম্যাজিক কিউব স্টোর বন্ধুরা আপডেট হতে চলেছে, ঠিক আছে। তো বন্ধুরা কবে হতে চলেছে আমাদের আমাদের ম্যাজিক কিউব স্টোর আপডেট আর নতুন নতুন কী বান্ডিল আসতে চলেছে পুরো ফুল ডিটেলস বলে দেবো, ঠিক আছে।
प्यारी समझ गई।
তার আগে বন্ধুরা বলে কি চ্যানেল প্রথমে থাকলে প্লিজ বন্ধুরা চ্যানেল করে সাবস্ক্রাইব, পাশে সাথে ঘন্টাটি অল করে দেবে, কোনো ভিডিও মিস হবে না, কারণ এই চ্যানেলে free fire upcoming update video, free item video সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা সবার প্রথমে বলে দিই, আমাদের ইভেন্ট সেকশনে আসার পরে এখানে নিউজ সেকশন যখন চলে আসবে, এখানে আসার পরে বন্ধুরা কিছুটা তোমরা এরকম তোমরা নিউজ দেখতে পাবে, ঠিক আছে। যেখানে বন্ধুরা অফিসিয়ালি ফ্রি ফায়ার পোস্ট করে দিয়েছে এখানে স্টোর আপডেট, ঠিক আছে। তো বন্ধুরা স্টোরটি আমাদের আপডেট হচ্ছে, এখানে তোমরা একটু লক্ষ্য করলে বন্ধুরা দেখতে পেয়ে যাবে। এখানে আমাদের এখানে তোমরা একটু লক্ষ্য করবে, এখানে বন্ধুরা সতেরো সতেরো এপ্রিল বন্ধুরা আমাদের ম্যাজিক কিউব স্টোরটি আপডেট হতে চলেছে, ঠিক আছে, ওবি ফর্টি ফোর নিয়ে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে নতুন নতুন আমাদের যে এগুলো এগুলো আমাদের নতুন বান্ডিল আসতে চলেছে, ঠিক আছে। আর নিচের যেগুলো নিচের এগুলো যে রয়েছে এগুলো বন্ধুরা রিমুভ হতে চলেছে, যেগুলো আমাদের স্টোরে এখন অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। তো দশটি বান্ডেল রিমুভ হবে আর দশটি বান্ডেল নতুন অ্যাড হতে চলেছে। কোন কোন দশটি বান্ডেল নতুন অ্যাড হবে, তো ওই দশটি বান্ডেল দেখার আগে তার আগে বলে রাখি বন্ধুরা, আমাদের লাকি রয়্যালে বন্ধুরা একটি নতুন রয়্যাল আসতে চলেছে, ঠিক আছে, যেটি তোমাদের স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই আমাদের স্কাই স্কাই উইনগুলো আসতে চলেছে আমাদের পনেরো তারিখে, ঠিক আছে। পনেরো তারিখে আমাদের স্কাই উইনগুলো আসতে চলেছে লাকি রয়্যালে, ঠিক আছে। তো চলো বন্ধুরা এবার তোমাদের দেখে দিই যে কোন কোন বান্ডেলগুলি আসতে চলেছে। তো বন্ধুরা এই যে হচ্ছে যে বান্ডিল তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এই বান্ডিলগুলো আসতে চলেছে আমাদের ম্যাজিক কিউব স্টোরে আপডেট, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব মোটামুটি বান্ডিলগুলি, এই বান্ডিল তোমরা অবশ্যই তোমরা দেখে নিয়েছো। তবু এই বান্ডিলগুলোর মধ্যে তোমার যদি পছন্দ হয়ে থাকে তো এগুলো আসতে চলেছে আমাদের ম্যাজিক কিউব স্টোরে। তো কত তারিখে আসতে আসতে চলেছে আমি তো বলে দিই, সতেরো এপ্রিল বন্ধুরা দু হাজার চব্বিশে আমাদের ম্যাজিক কিউব স্টোরে এই সমস্ত বান্ডিল অ্যাড হতে চলেছে, ঠিক আছে। তো তোমাদের স্ক্রিনের উপর তোমরা একটা রেডিম কোড দেখতে পাচ্ছ, এই রেডিম কোডটি তোমরা অ্যাপ্লাই করতে পারো। এই এই রেডিম কোডটি তুমি অ্যাপ্লাই করে বন্ধুরা তিরিশ টাকার এয়ারড্রপটি তুমি পারচেস করতে পারবে, ঠিক আছে। তাড়াতাড়ি করো বন্ধুরা, নাহলে বন্ধুরা অন্য কেউ করে নিলে তখন বন্ধুরা আমাকে বলবে কমেন্টে যে পা এখনও অ্যাপ্লাই করছি কিন্তু নিতে পারিনি রেডিম কোডটি, ঠিক আছে। তোমরা তাড়াতাড়ি রেডিম কোডটি ক্লেম করো আর নিচে কমেন্ট করে অবশ্যই জানাবে, নাহলে বন্ধুরা সবাই ফেক বলবে যে ফেক রেডিম কোডটি দিয়েছো, ঠিক আছে। আর যে বন্ধুরা রেডিম রেডিম কোডটি নিয়ে নিয়েছো তাকে কংগ্রাচুলেশন। বড় সড়ো গিভওয়ে আমি করতে চলেছি, ঠিক আছে। তো কবে করব আমি পরে বলে দেবো, ঠিক আছে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, খুব বড় সড়ো গিভওয়ে করতে চলেছি, ঠিক আছে। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ইভেন্ট রিলেটেড ভিডিওতে, ততক্ষণের জন্য tata, bye bye, love you all.